আসসালামু আলাইকুম, ABK কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, তিনতলা সিঁড়িকোটার ঘরের কংক্রিট হলো ব্লক দিয়ে গাঁথনির কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিওই করেছি, যে ভিডিওতে ব্লকগুলো কিভাবে গাঁথনি করতে হয় সে নিয়মকরণগুলো আমাদের ভিডিওতে কিন্তু আমরা প্রতিনিয়ত দেখিয়ে থাকি। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে নিয়ে কাজ করতে চান তারা যেন ক্ষতিগ্রস্তরা না হন সে বিষয়গুলো নিয়ে আমরা সচেতনমূলক ভিডিও কিন্তু আমরা কন্টিনিউসলি আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। দর্শক, আজকে আবারও দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখেন এই যে একটা অল গাঁথনির কাজ করা হয়েছে, এটা কিন্তু পয়েন্টিং করা হবে। ব্লকটা সম্পূর্ণ ওয়ালটা কিন্তু আমরা পয়েন্টিং করব, শুধু গাঁথনি করা হয়েছে এবং একটু জাস্ট ফর্ম দিয়ে একটু ফিনিশিং করা হয়েছে। এটাকে পয়েন্টিং করা হবে, যেরকম পয়েন্টিংটা করা হয়েছে যে এই ওয়ালে, যেটা সীমানা সরি আপনার রেলিংয়ের জন্য যেইভাবে কাজ করানো হয়েছে, যেভাবে পয়েন্টিং করা হয়েছে, এই পাশটা এভাবেই পয়েন্টিং করা হবে সিঁড়ির কোটার। এবং এই বিল্ডিংটার A to Z কিন্তু এই কংক্রিট হলো ব্লক দিয়ে গাঁথনির কাজ হচ্ছে। নিচতলাও এই কংক্রিট হলো ব্লক দিয়ে কিন্তু এই বিল্ডিংটা কাজ করা হচ্ছে। তিনতলা একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ ব্লক দিয়ে ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে যে বিষয়গুলো আমরা পরে পরে আপনারা বলে থাকি, নিচের যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্লক কিন্তু আপনার যে ছিদ্রটা টু সাইড হোল্ড করে, এভাবে হোল্ড করে কিন্তু নিচ থেকে দোনোটাই হোল্ড করে নিচের ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ সলিড করে দেওয়া হয়। এবং পিলারের সাথে দেখেন আপনারা এক সুন্দর করে মেশিন দিয়ে ভালোভাবে চিপিং করে সিলেকশন এবং সিমেন্ট দিয়ে কিন্তু গ্যারাটিন দিয়ে তারপরে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে, যাতে করে জয়েনিংগুলো ক্র্যাক না দেয়। আরেকটি বিষয় যেটা হলো, আমরা পরে ভিডিওতে বলে থাকি যে পিলারের সাথে একটা ব্লক আপনার এভাবে হোল্ড করে, যেটা ব্লক থাকে ব্লকটা হোল্ড করে নিচ থেকে উপর পর্যন্ত এটা সলিড করে দিবেন। মাঝে আবার তিনটা বা চারটা পর আরেকটা হোল ছিদ্র, আবার আরেকটা হোল ছিদ্র আপনারা এভাবে সলিড করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা সলিড করা হয়েছে, তো এখানে কোনো রড ব্যবহার করা হচ্ছে না। এখানে আরেকটা তিনটা চারটা ব্লকের মাথা দেখতে পাচ্ছেন আরেকটা ব্লক সলিড করে দেওয়া হয়েছে। এভাবে করে ওই কলমের পাশে যেটা ওইটাও সলিড করে দেওয়া হচ্ছে। এবং যে চিপিংটা করা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন অত্যন্ত খুব চমৎকার ফিনিশিংয়ের সাহায্যে ভালোভাবে চিপিং করা হয়েছে। এটা অনেক রাজমিস্ত্রি কিন্তু এই চিপিংটা প্রপারলি করতে চায় না, কারণ তাদের সময় বাঁচানোর জন্য একটু বাড়ির যারা যিনি ওনার ওনাকে একটু দেখানোর জন্য জাস্ট একটু হ্যামার দিয়ে টোকাটুকি করে ওনারা কিন্তু কাজগুলো করে থাকে। তো আসলে দর্শক, যারা লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করে বাড়ি নির্মাণ করবেন, আপনার স্বপ্নের বাড়িটা যেন সঠিকভাবে হয় পর্যবেক্ষণ করবেন আপনার নিজ দায়িত্বে, তাহলে আশা করি আপনার বিল্ডিংটা শক্তিশালী এবং খুব মজবুত হবে।
আপনি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক, ইনশাল্লাহ আমরা আমাদের এই বিল্ডিংয়ের A to Z video আমাদের ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে একেবারে নতুন, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনার কাজে না আসতে পারে কিন্তু আপনার এই ভিডিও শেয়ারে বা লাইকে আপনার একজন আত্মীয় বা আপনার একজন রিলেটিভ এই ভিডিওটি দেখে উনি কিন্তু ব্লক খুঁজছে, এরকম লোক আছে যে কোথায় ব্লক আছে, কোন জায়গায় গেলে ব্লক পাবো সেটা জানে না। তো আসলে আমরা আজকে ভিডিওতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এই ফ্যাক্টরিটি ঢাকা বিভাগ, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগরে পড়েছে। আমাদের আরেকটি ফ্যাক্টরি আছে গাজীপুর কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জ বেরুয়াতে আমাদের আরেকটি ফ্যাক্টরি আছে। দুইটা ফ্যাক্টরি আপনারা যেই জায়গা থেকেই কাছে হয় সেই জায়গা থেকে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে পারবো। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।